আলামিনের নেতৃত্বে।
কত টাকার মাছ লুটপাট হয়েছে?
তা দুই লাখ টাকার মতো আনুমানিক, বেশি কম বেশি হতেই পারে। হুমকি মানে আমি বর্তমান হুমকির ভিতরে আছি। আল্লাহ আমার এসে ওই গগরায় গেলেও আমার ঠ্যাং ভাঙবে, এ কৈলাসির মোড়ে এসেও ঠ্যাং ভেঙে গেছে মানুষের সামনে দোকানে। মানে আমি আজির নেই, আমার আমি হুমকির পরে আছি মোটামুটি। এ তো এই দিদারেতে করাচ্ছে আলামিন। হ্যাঁ, সে সে সাংবাদিক, আবার
মানে পরিচয় দিচ্ছে,
পরিচয় দিচ্ছে সাংবাদিক, যে আমি সাংবাদিক, আমি জামাতের একজন লিডার। আমি তো দুশ্চিন্তার ভিতরে আছি, হুমকির মধ্যে আছি আর কি। মানে আমার গে আমরা দুটো ছেলে আর আমি আর আমার স্ত্রী, আমার যে কোনো মুহূর্তে ক্ষতি হতে পারে, এরা ক্ষতি করবে তা তো অবশ্যই। মারি ফেলানোর হুমকি দিচ্ছে আমারে, কছে কি যে মামলা তোল, নাই তো তোর খবর আছে, জানেও শেষ হয়ে যেতে পারিস। আমি চাচ্ছি আমার ন্যায্য দাবি, এই যে মাছ লুট করেছে বা এই আমার হুমকি দিচ্ছে, আমি মামলা করেছি তা নিয়েও হুমকি চলতেছে। তা আমার প্রশাসনের পরে আমার দাবি যে আমার সুস্থভাবে আমি যাতে ন্যায় বিচার পাই।
ন্যায় বিচার হয়।